নমস্কার বন্ধুরা, Job Updates and News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বের হওয়া একটি সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরির আপডেট নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। যে আপডেটটি তোমাদের বেরিয়েছে WBSETCL তার পক্ষ থেকে, মানে West Bengal State Electricity Transmission Company লিমিটেডের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি হয়েছে। তো এটা সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে রয়েছে। এখান থেকে একটি নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে বিভিন্ন রকম পোস্টে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে, যেখানে অ্যাপ্লিকেশন অলরেডি অনলাইনে শুরু হয়ে গেছে। এবং এই ভিডিওর মাধ্যমে কি কি পোস্টে কি কোয়ালিফিকেশানে কোথায় নিয়োগটি করা হচ্ছে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা তোমাদের সাথে করব। কিন্তু তার আগে প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট জানাবো যে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে করে পরবর্তী সমস্ত ইনফরমেশান পেয়ে যেতে পারো। তো চলো বন্ধুরা, দেরি না করে এবার অফিসিয়াল নোটিশ নিয়ে বিস্তারিত আলোচনা তোমাদের সাথে শুরু করব। তো বন্ধুরা দেখো, এটা হলো সেই অফিসিয়াল নোটিফিকেশান যেটা ডাব্লিউবি স্টেট মানে West Bengal State Electricity Transmission কমিশনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি হয়েছে। সম্পূর্ণ একটি নতুন নোটিফিকেশান তোমাদের জন্য। এবার দেখে নেব এক এক করে ইম্পর্টেন্ট ডেটসগুলো কি রয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে পরিষ্কার বলা রয়েছে যে এখানে অ্যাপ্লিকেশান আঠেরো তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গেছে, যে অ্যাপ্লিকেশান অক্টোবরের বাইশ তারিখ বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত জারি থাকবে। তো এখানে তোমাদের বাইশে অক্টোবরের মধ্যে কমপ্লিটলি অ্যাপ্লিকেশান সাবমিট করতে হবে। তো বাইশে অক্টোবরের পরে তোমাদের হাতে কিন্তু সেই সুযোগ বা সুবিধা কোনোটাই থাকবে না যে সেই অ্যাপ্লিকেশান তোমরা সাবমিট করবে। তাই একদম বাইশ তারিখের আগেই চেষ্টা করো সম্পূর্ণ অ্যাপ্লিকেশান করে ফেলার, কারণ তোমাদের হাতে এখনও অনেকটাই সময় রয়েছে। তাই সেই সময়টি অপচয় না করে বুঝে শুনে ভালো মতো এই অ্যাপ্লিকেশানটা একদম অ্যাকুরেট ডকুমেন্টস দিয়ে, একদম সমস্ত রকম কারেক্ট ইনফরমেশান দিয়ে অ্যাপ্লিকেশানটা করে ফেলো। তো ফার্স্টে যেমন আমি ভেবেছিলাম অনলাইন অ্যাপ্লিকেশান, তো দেখছি না অনলাইন নাই, অফলাইনেই অ্যাপ্লিকেশান তোমাকে করতে হবে। তো তার জন্য সেলফ অ্যাটাস্টেড কিছু ডকুমেন্টস অ্যাপ্লিকেশান ফরম্যাটের সাথে অ্যাটাচ করে দিতে হবে। তো সেই কারণেই এইখানে যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমাকে অ্যাটাচ করতে হবে সেইটা তোমাকে দেখাচ্ছি।
তো অ্যাপ্লিকেশান ফর্মটি যেটা, সেটা প্রেসক্রাইব ফর্ম্যাটে থাকবে, সেই ফর্মটি তোমাদেরকে আগে first of all fill up করতে হবে। তারপরে কি করবে দেখো, proof of identity, identity proof হিসাবে voter card, PAN card, Aadhaar কার্ডের মধ্যে যে কোনো একটি তোমাকে প্রোভাইড করতে হবে। এগুলোর মধ্যে যে কোনো একটি তুমি জেরক্স করবে, সেলফ অ্যাটাস্টেড করবে এবং এটার সঙ্গে অ্যাটাচ করবে এবং পরপর যেভাবে ডকুমেন্টসগুলো রয়েছে সেই মতো সাজিয়ে দেবে। এজ প্রুফ ডকুমেন্টস হিসেবে তুমি চাইলে বার্থ সার্টিফিকেট, চাইলে তুমি মাধ্যমিক পাশের অ্যাডমিটটাও দিতে পারো। যে কোনো একটি এজ প্রুফ হিসাবে তোমার কাজ করে যাবে। এবং সমস্ত রকম এডুকেশনাল কোয়ালিফিকেশনের মার্কশিট, যেটা স্টার্ট হবে মাধ্যমিক থেকে, একদম মাধ্যমিক থেকে শুরু হবে অনওয়ার্ড, এবং যা এখানে হাইয়েস্ট কোয়ালিফিকেশন রয়েছে সেই মতো সমস্ত ডকুমেন্টস, অর্থাৎ ফার্স্ট অফ অল মাধ্যমিক, দেন উচ্চ মাধ্যমিক, তারপর যা চাওয়া হয়েছে সমস্ত রকম অ্যাডমিট, মার্কশিট, সার্টিফিকেট সবটাই তোমাকে সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে। যদি এক্সপিরিয়েন্স থাকে তুমি দেবে, যদি না থাকে দেওয়ার প্রয়োজন নেই। এবং তুমি যদি তোমার কোনো বর্তমানে কোনো কাজের সাথে যুক্ত থাকো, কোনো এমপ্লয়ি হয়ে থাকো, তাহলে সেটার লাস্ট পে সার্টিফিকেট তুমি দিতে পারো, যদি না থাকে দেওয়ার প্রয়োজন নেই। তো যারা এমপ্লয়ি, যারা এখানে যেহেতু যারা ফ্রেশার্স তারাও যেমন আবেদন করতে পারবে, যারা নন ফ্রেশার্স তারাও আবেদন করতে পারবে। তো যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকে তাহলে তাদের পেনশনের যেই ব্যাপারগুলো থাকে সেগুলো দিতে হবে, যারা ফ্রেশার্স তাদের তো দিতে হচ্ছে না। এবং রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো দুই কপি তোমাকে অ্যাটাচ করে দিতে হবে। এবার দেখো এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশনগুলো রয়েছে, সেটা একটু দেখে নাও। সমস্ত রকম রিক্রুটমেন্ট প্রসেস রিগার্ডিং যাবতীয় ইনফরমেশন অ্যাভেলেবেল রয়েছে WBSETCL এর যে ক্যারিয়ার সেকশন রয়েছে সেইখানে তোমরা সমস্ত রকম আপডেটগুলো পেয়ে যাবে। তাই অ্যাপ্লিকেন্টকে অবশ্যই ইম্পর্টেন্ট আপডেটসগুলো একবার চেক আউট করে নিতে হবে। এখানে যেহেতু কোনো রকম লিখিত পরীক্ষা নেই, সরাসরি রয়েছে ওয়াক ইন ইন্টারভিউ। তো ওয়াক ইন ইন্টারভিউতে পার্টিসিপেট করতে হলে তোমাকে অবশ্যই দেখে নিতে হবে এদের অফিসিয়াল ওয়েবসাইটটা, বারবার চেক করতে হবে যে কবে কখন ডেট পড়ছে এবং শর্টলিস্টেড ক্যান্ডিডেটকেই পরবর্তীতে ডেকে নেওয়া হবে। আর অবশ্যই বাংলা ভাষায় লিখতে, পড়তে, বলতে জানতে হবে, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের ওপর দক্ষতা লাগবে। তারপরে দেখো সরকারি নিয়মমাফিক যারা ছাড় পাওয়া বয়সের যে সমস্ত ক্যাটাগরি সেই অনুযায়ী তোমরা পেয়ে যাবে। আর শুধুমাত্র শর্টলিস্টেড ক্যান্ডিডেটকেই পার্সোনাল ইন্টারভিউতে ডাকা হবে এবং ইন্টারভিউতে আসার জন্য কোনো রকমের তোমাকে টাকা পয়সা দেওয়া হবে না, সম্পূর্ণ নিজ খরচে যেতে হবে সেখানে ইন্টারভিউ দিতে।
এবং ইন্টারভিউ শিডিউল যেটা এবং শর্টলিস্টেড ক্যান্ডিডেটের সমস্ত রকম ইনফরমেশান যেগুলো তোমরা অবশ্যই এদের অফিসিয়াল যে ওয়েবসাইটটি সেটা রেগুলার বেসিসে ভিজিট করতে থাকবে, সেখানেই যাবতীয় পরবর্তী সমস্ত ইনফরমেশান এক এক করে পেয়ে যাবে। এবার দেখো WBSETCL এর সমস্ত যারা এখানে যে রিক্রুটমেন্ট প্রসেসগুলো রয়েছে, তো এখানকার এই সংস্থার যারা প্রধান তাদেরই ওপর সমস্ত দায়িত্ব রয়েছে ফাইনাল ডিসিশন নেওয়ার। এবং যদি কোনো কারণে কোনো ভুল ইনফরমেশন তোমাদের অ্যাপ্লিকেশানে পায়, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো যদি ঠিকঠাক না থাকে, আবেদন অলরেডি ক্যান্সেল হয়ে যাবে। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান কোনোভাবেই করবে না, অ্যাপ্লিকেশান ফরম্যাট মানে প্রপারলি ফিল করবে। Identity proof, age proof, educational qualification, signature proper যা রয়েছে, ফটোগ্রাফ সেগুলো যদি না থাকে, ইনভিজিবল থাকে, তাহলে সম্পূর্ণ রিজেক্ট করে দেওয়া হবে। এবার অরিজিনাল কপিগুলো, যেই সমস্ত ডকুমেন্টসের কথা বললাম, অরিজিনাল সার্টিফিকেট ডকুমেন্টসগুলো অবশ্যই নিয়ে যাবে। ইন্টারভিউ টাইমে যখন ভেরিফিকেশান করা হবে তখন নিয়ে যেতে হবে। তো অরিজিনাল ডকুমেন্ট যদি তুমি না নিয়ে যাও তাহলে ডকুমেন্ট ভেরিফিকেশান থেকে তুমি কিন্তু টোটালি বাতিল হয়ে যাবে। তো এখানে এই ডিটেলসগুলোই বলা রয়েছে। আর অ্যাপ্লিকেশান করার সময় অবশ্যই ক্যান্ডিডেটকে valid mail I D, phone number দিয়ে অ্যাপ্লিকেশান করতে হবে, যাতে করে রিক্রুটমেন্ট প্রসেস সংক্রান্ত সমস্ত রকম ইনফরমেশান যাতে তোমরা পেয়ে যাও, তাই সেটা যাতে অ্যাক্টিভ থাকে। কারণ পরবর্তীতে যদি কোনো ইনফরমেশান পেতে ব্যর্থ হও সেটা কিন্তু মেলের মাধ্যমে পাঠাবে, আর সেটা যদি তোমরা পেতে ব্যর্থ হও তার জন্য কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তাই কোনোভাবে রং মেল আইডি এবং ফোন নাম্বার দেবে না, তাতে করে তোমাদেরই সমস্যায় পড়তে হবে। আর বাকি ইনফরমেশান এদের অফিসিয়াল ওয়েবসাইটটা চেক করে নাও, যেটা তোমাদেরকে দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশান বক্সে। তো এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার এখানে দেওয়া রয়েছে, এই নোটিফিকেশানের নাম্বার দেখেই তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু নোটিফিকেশানটা ডাউনলোড আশা করি করতে পারবে। এবার দেখো অ্যাপ্লিকেশান ফরম্যাটটি তোমরা যখন ডাউনলোড করবে এখান থেকে, সেই অ্যাপ্লিকেশান ফর্ম আঠারো তারিখ থেকে ডাউনলোড শুরু হয়ে গেছে এবং ফর্মটিতে সেলফ অ্যাটাস্টেড করে যা যা ডকুমেন্টস দিতে হবে সেগুলো দেওয়ার পরে এই যে ঠিকানাটা তোমরা দেখছো, General Manager H R and A, Training and Planning, Allied Service, W B S E T C L, Bidyut Bhavan, eight floor D block, Salt Lake, Kolkata সাত লক্ষ একানব্বই। এই ঠিকানায় তোমাকে পাঠাতে হবে বাইশ তারিখের মধ্যে, অক্টোবরের বাইশ তারিখের মধ্যে। এবং অবশ্যই তোমাকে মেনশান করতে হবে অ্যাপ্লিকেশান ফর্মটির যে এনভেলাপের মানে ভরবে সেই এনভেলাপের ওপরে তোমাকে মেনশান করতে হবে কোন পোস্টের জন্য তুমি অ্যাপ্লিকেশান করছো। তো অন্য আদার কোনো মোডে অ্যাপ্লিকেশান করতে পারবে না, এখানে বাই পোস্টে বা রেজিস্টার পোস্টের মাধ্যমে অ্যাপ্লিকেশান তুমি করতে পারবে। আর সিলেকশন প্রসেসটা সম্পূর্ণ পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে হবে, যে ইন্টারভিউটা তোমাদের হেল্ড হবে বিদ্যুৎ ভবনেই, সল্টলেক, কলকাতাতেই সেই ইন্টারভিউটা হবে, সেই ঠিকানাও সেখানে পরিষ্কার বলা রয়েছে।
তো দেখে নাও, এখানে কিন্তু সম্পূর্ণ দুটো পোস্টে নিয়োগ করা হচ্ছে। একটা হলো স্পেশাল অফিসার ল্যান্ড আর একটা হলো সার্ভেয়ার, যেখানে প্রথম পোস্টের জন্য আটচল্লিশ হাজার টাকা পার মান্থ স্যালারি এবং দ্বিতীয় পোস্টের জন্য সাতাশ হাজার টাকা পার মান্থ স্যালারি থাকছে। বেতনটা কিন্তু খুব ভালো মানের থাকছে, যদিও কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ হচ্ছে, কিন্তু বছরে এটা কিন্তু রিনিউয়াল হবে, মানে লাইকলি টু বি পার্মানেন্ট। এবং প্রথম পোস্টের জন্য তোমার কোয়ালিফিকেশান হতে হবে গ্র্যাজুয়েশন ইন এনি ডিসিপ্লিন। যে কোনো শাখা থেকে তুমি যদি মিনিমাম গ্র্যাজুয়েশন করে থাকো, সেটা সায়েন্স হোক, আর্টস হোক, কমার্স হোক, যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে তুমি যদি মিনিমাম গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলেই তুমি আবেদন করতে পারছো। এক্সট্রা তোমার কোনো রকম কোয়ালিফিকেশান লাগছে না, শুধুমাত্র গ্র্যাজুয়েট হলেই আবেদন করতে পারবে। এক্সপিরিয়েন্স থাকলে ভালো, তাহলে এক্সট্রা করে তোমরা পয়েন্ট পাবে সেক্ষেত্রে। এবং অন্য পোস্টের ক্ষেত্রেও সেমভাবে গ্র্যাজুয়েশনই লাগবে, দুটো পোস্টের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন কোয়ালিফিকেশানে নিয়োগ করা হচ্ছে। তো এখানে তোমাদের খুব ভালো সুযোগ রয়েছে অ্যাপ্লিকেশান করার। যদি কারো কোয়ালিফিকেশান থাকে অবশ্যই আবেদন করো। এখানে তোমরা মিনিমাম আঠেরো থেকে ম্যাক্সিমাম এখানে পঞ্চাশ বছর পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে, কারণ এখানে এক্সপিরিয়েন্স নন এক্সপিরিয়েন্স প্রত্যেকেই আবেদন করতে পারবে। তো অ্যাপ্লিকেশান ফরম্যাটটি নোটিফিকেশানের সাথে দেওয়া ছিল না, তো তোমরা যদি চাও যে অ্যাপ্লিকেশান ফরম্যাটটি ফিল আপ করে দেখিয়ে দিতে, তাহলে সেটা নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো। এখনও যেহেতু অনেকটাই সময় রয়েছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে।